বন্ধুরা, মেশোর থেকে অনেক জিনিস আসছে, কিন্তু সব তোমাদের দেখাতে পারছি না। আজকে কিছু জিনিস দেখাবো।
এখন দেখাচ্ছে।
এইটা হলো মশারি। দেখো মশারি টানাতে না সবার খুব অসুবিধা হয়, কারণ কি বলতো, এই যে দেয়ালে ছিদ্র করো, খুব ফাঁকা করো, ফুটো করো, এসব করতে হয়। তো সেই সব তালে নেই। এটা হচ্ছে জানি না, তোমাদের দাদা দুটো আনতে চেয়েছিল, আমি একটাই এনেছি।
যার যার লাগবে বলবে না, বলে দিও যে যার যার লাগবে লিঙ্ক পাঠিয়ে দেবা তুমি।
এটা এটা আমি লিঙ্ক দিয়ে দেবো পরে, যদি তোমরা কেউ লিঙ্ক চাও তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো। যাই হোক, আমাকে মেসেজ করো লিঙ্কের জন্য। এটা হচ্ছে কিরকম বলো তো, এটা স্ট্যান্ড, স্ট্যান্ডের মশারি এটা।
এই আওয়াজ করিস না।
চলো খুলে দেখানো যাক তোমাদেরকে। একটু ধৈর্য ধরে দেখো, ভিডিওটা একটু বড় হচ্ছে, আবার কেউ স্কিপ করে বেরিয়ে যেও না। তো পুরোটাই দেখো। এই যে দেখো সাদা কালারের এনেছি। আর এটা খুললে কি হবে, এটা খুললে কি হবে দেখাও খুলে। এটা
খোলো খোলো খোলো,
দেখেছো, বললাম যে খুলে দেখাও আমার। এইটা নাও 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 নাও, ধরো, দাঁড়াও এক মিনিট দাঁড়াও।
ক্যামেরায় উল্টে না,
এইটা হচ্ছে, এই যে দেখো,
এই আমি ঢুকে
দাঁড়াও দাঁড়াও, এটা ইয়ে উল্টো।
এটা দেখো, হ্যাঁ এইটা বেরোবে তলার থেকে।
এই যে এই যে এরকম এইরকম, এই এই যে এই যে, হ্যাঁ।
নাও খোলো, এটা খোলো, এটা এইটা উপর দিক হবে।
ভেতরে যাই।
নাও ওটা, ওটা ঝাড়ো, নিচের দিকে ছাড়ো ওটা, ওইটা নিচের দিক হবে। ওটা তোরা ওরম করছো কেন, এইরকম করো। আরে তলা, ইস, তোমাদের দাদাকে কিচ্ছু শেখানোর মতন না। দেখো বলছি এইটা উপর হবে, এটা এরকম করো, ওটাকে ঘোরাচ্ছে শুধু।
ও
দেখো কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না এই লোকটা। এটাকে ঘোরাও, হ্যাঁ।
এই তো, হ্যাঁ, এই তো, এই তো, এই তো, হ্যাঁ,
তবে এই যে দেখো পারে না, কিচ্ছু পারে না, সব আমাকে করে দিতে হয়, কিচ্ছু পারে না। দেখো এই যে ছাড়ো ছাড়ো, এটা ছাড়ো, এই যে
ব্যাস এর মধ্যে ঢুকে যাবে।
এবারে ব্যাস, এই যে হয়ে গেল।
তোমার দিদি এখন এসে ঢুকে যাবে চেন চেন খুলে।
এই যে এইভাবে খাটের উপরে দিয়ে দেবো এটাকে, হয়ে যাবে, আর কোনো ঝামেলা নেই।
আমি সবার মধ্যে
আর এই যে চেন, এই যে চেন, এই চেন খুলে এখান থেকে ঢুকতে হবে, বুঝেছো? এই যে চেন আছে এখান থেকে, তো খাটের উপরে দিলে এই যে দড়ি টানানোর সমস্যা।
আমি ঢুকে যাবো।
একটা জিনিস এসেছে, সেটা হচ্ছে আমার জামা। এইটা আমার ফেভারিট, আমার পুজোর, তোমরা জানো আমার রোজ কেনাকাটা চলে, তো পুজো বলে স্পেশাল আমার তেমন কিছু হয় না, কারণ আমার কেনাকাটা রোজই চলছে।
এরপর আমি এক্সারসাইজ না আমার টিম জামাটা ছেড়ে আছে।
তবে এই জামাটা মেশোর থেকে এসছে, কি সুন্দর সেটা তোমরা দেখো।
জামাটা একটু
কত নিয়েছে এটা? এই মশারিটার দাম বলে যাও।
মশারি
হুম,
বলে দিচ্ছি,
আর এই জামাটাও বলবে। এটা কিন্তু শিফনের কাজ করা, বুঝেছো?
সব বলে দিচ্ছি, এখনই বলে দিচ্ছি।
পুরো দেখাচ্ছি তোমাদের।
কারণ অনেক দিন ধরে আমার তোমাদের প্যান্টটা প্যান্ট আগে দেখিয়ে নেই।
হ্যাঁ ঠিক আছে ভাই,
এই যে এমনি প্যান্ট, এই যে প্যান্টে এরকম কাজ করা আছে, এমনি প্যান্ট। তো এটা পরে পরে তোমাদেরকে আমি দেখাবো। কাপড়টা কি বলো তো, লিওন কাপড়, লিওন। আর জামাটা দেখো, এবার জামাটা তোমাদেরকে দেখাই।
আমি স্নান করতে যাচ্ছি, এক্ষুনি চলে যাবো।
এই হচ্ছে জামাটা, জামাটাও পুরো অল ওভার কাজ করা আছে দেখো। এই যে দেখো, এই যে জামাটা দেখো, নিচেও কাজ করা আছে এরকম।
আরে
এই হলো জামা।
আরে
তো মশারিটার দাম নিয়েছে তিনশো বত্রিশ।
তিনশো বত্রিশ।
আর জামাটা,
জামা হচ্ছে
জামাটা কত নিয়েছে? কাপড়টা কিন্তু বেশ ভালো, গরম, পাঁচশো ছেষট্টি টাকা, ছশো টাকার মধ্যে।
পাঁচশো ছেষট্টি।
তো আমি বলবো জামাটার এই দেখো এই কাজগুলো কিন্তু খুব সুন্দর।
চলো স্নান করতে
এই দেখো, এটা এমব্রয়ডারি সম্ভবত, হ্যাঁ হাতের কাজ নয়, এমব্রয়ডারি করা, খুব সুন্দর কিন্তু বেশ।
স্নান করতে স্নান করতে।
আমি এই কালারটা দিয়েছি, অনেক রকম কালার আছে, তোমরা লিঙ্ক চাইলে আমি দিয়ে দিতে পারবো। তো চলো, tata, bye, love you all, tata.